আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি, মিডিয়া কি কেমন আছে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ছোটবেলা থেকে মোটা কাটা শরীর?
জি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
হয়েছিল বিয়ে শাদী, ডিভোর্স হয়ে গেছে।
2 বছর ধরে কি স্বামী ছাড়া আছেন?
স্বামী ৫ বছর ধরে নাই।
ও, 5 বছর ধরে স্বামী নাই। এখন কি বিয়ে শাদী বসবেন আবার? বিয়ে বসবেন?
বিয়ে বসবো, ওরকম ভালো মানুষ পাইলে বসবো।
ওইরকম একজন ভালো মানুষকে বিয়ে করবেন না?
হ্যাঁ।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম যদি হয় তাহলে দেখবো চিন্তা ভাবনা করে।
রাজি আছেন তো?
হুম।
আচ্ছা, ফ্যামিলিতে কে গেছে? বাবা মা, আত্মীয় স্বজন কেউ আছে আপনার?
অসুস্থ একটা মা আছে আর একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে।
অসুস্থ মা আছে, একটা বাচ্চা আছে না? এখন সংসার করতে পারবেন আপনি বিয়ে বসলে? পারবেন তো?
চেষ্টা করবো।
চেষ্টা করবেন না? আচ্ছা, ছেলে মেয়ে কজন আপনার?
একটা মেয়ে।
একটা মেয়ে। লেখাপড়া করছেন কিছু?
না, করতে পারি নাই, গরিব মানুষ, লেখাপড়া করার কোনো সুযোগ পাইনি।
লেখাপড়া করার সুযোগ পান নাই, গরিব মানুষ,
না, ছোটকালে আব্বা নাই, মা অসুস্থ, কোনো লেখাপড়ার কোনো সুযোগ পাইনি।
অসুস্থ। প্রথম বিয়ে থেকে প্রেম করে করছিলেন নাকি ভালো বাবা মা দিছিল?
মাই দিছিল দেখে, তারপরে ভালো মা।
মাই দিছিল, মানে মা বাবাই দিছিল আর কি, বিয়েটা টিকে নেয় না?
হ্যাঁ, ঠিক নেই। হ্যাঁ,
আচ্ছা, স্বামীর দোষটা কি ছিল?
স্বামী যে মদ খায়, গাঁজা খায়, তারপরে বিয়ে করছে আর একটা, সবসময় মায়ের দূর করতো।
ও আপনাকে দেখে আবার বিয়ে করছে,
বিয়ে করছে, আবার মায়ের দূর করতো আমারে।
আপনাকে মারধর করতো?
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশে একটা কথা আছে, দুষ্ট গরু থেকে শূন্য গোল অনেক ভালো।
শূন্য বল অনেক ভালো। হ্যাঁ,
এখন কোনো কাজ টাজ করে?
বাসা বাড়িতে কাজ করি,
বাসা বাড়িতে কাজ করে। বাসা বাড়িতে কাজ করে যে টাকা পান সে টাকা দিয়ে চলে?
চলে না, তাও কোনো রকম কষ্ট করে চলতেছে।
কোনো রকম কষ্ট করে চলতেছেন না?
হুম
তাহলে আবার সত্যি সত্যি বিয়ে করবেন না?
হুম।
দীর্ঘ 5 বছর ধরে স্বামী ছাড়া রান্না টান্না করতে পারেন তো?
স্বামী ছাড়া। হ্যাঁ হ্যাঁ, রান্না টান্না করতে পারি, বাসা বাড়িতে কাজ করি, রান্না বাড়া করি।
আচ্ছা, স্বামী যেহেতু আপনার ছিল, সংসার করছেন, রাত্রে স্বামী বাসায় আসলে একটা স্ত্রী কি দায়িত্ব থাকে বলেন দেখি?
স্বামীকে ভালো রাখা, খুশি রাখা, স্বামী খেদমত করা, পানি দেওয়া, স্বামীর পানি দেওয়া বা স্বামীর কথা কাছে বসে থাকা।
ভাত দেওয়া, পানি এনে দেওয়া, পানি টেনে দেওয়া। সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি? আপনার হাতের রান্না তো মনে হয় মজা।
মাংস রান্না করতে পারি, পোলাও রান্না করতে পারি, সবই রান্না করতে পারি।
সবই রান্না করতে পারবেন? 100-150 লোকের খাবার একে পাকাতে পারবেন?
হ্যাঁ পারি।
আচ্ছা, বিয়ের সময় যদি অনেক লোক আসে, তাদের দায়িত্ব একাই সামলাতে পারবেন না?
হুম হ্যাঁ ইনশাল্লাহ।
রাত কটা থেকে ঘুমান?
ঘুমাই, বাসা বাড়িতে কাজ করি, যখন কাজ শেষে বাড়ি যাই, যে বাড়িতে ঘরে গেলেও তো কিছু কাজ আছে, সারতে সারতে 12টা 1টা 2টা বাজে এরকম।
আচ্ছা, বাড়ি যান মানে হ্যাঁ, ঘরে গেলে কাজ টাজ আছে, তারপরে এমনি। আচ্ছা, রাত্রে দেখা গেছে সত্যি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন না?
হুম।
প্রবাসী ভাইদের কেমন লাগে যারা বিদেশ থাকে, তাদের সাথে বিয়ে করবেন?
এরকম যদি বললাম তো, ওরকম ওরকম যদি ভালো, যা আমার স্নেহ ভালোবাসা ওরকম মনের সাথে মিললে সেরকম মানুষ মিলে তাইলে।
এরকম একজন হলে বিয়ে করবেন, মানে মনের সাথে মন যদি মিলে তাহলে আপনি বিয়ে বসতে রাজি আছেন।
হুম হুম হুম।
একবেলা কম খেলেও ভালো, কিন্তু স্বামী যদি হ্যাঁ কোনো কষ্টটা কিন্তু গায়ে লাগে।
এগুলো স্বামী যদি ভালো থাকে একবেলা কম পেলেও ভালো, শান্তি, কোনো কষ্ট নাই না।
তাহলে আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানতে পারলাম, 5টা বছর ধরে আপনার স্বামী ছাড়া, স্বামীটা ভালো ছিল না, এখন নতুন করে সংসার করতে চাচ্ছে।
স্বামী ছাড়া ভালো ছিল না। হুম হুম।
ছেলে যে বয়সে হোক কোনো সমস্যা নেই, তার মনটা ভালো হতে হবে।
মনটা ভালো হতো।
এটাই তো আপনার কথা, ঠিক না?
হুম। জি জি।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী তুমি অবশ্যই সাথে থাকবেন।